হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা কেমন আছো? তো বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো। Sukla's Bengali Ghorowana সবাইকে স্বাগত। তো বন্ধুরা আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো এখানে গুতেল মাছ আছে আর চার পিস ট্যাংরা মাছ আছে, দেশি ট্যাংরা। আমি আজকে টমেটো আর পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করবো, তোমরা সঙ্গে থাকো। এখন মাছগুলো হালকা ভেজে নেব। তো বন্ধুরা এখানে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দেব মাছগুলো ভাজার জন্য। হালকা একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর গুতেল মাছ ট্যাংরা মাছ একসঙ্গে নুন হলুদ মেখে নিয়েছি। এগুলো হালকা করে আমি এখন ভেজে নেব, তোমরা দেখতে থাকো। জাস্ট হালকা ভাজা। তো বন্ধুরা হালকা করে আমি মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। তো বন্ধুরা মাছগুলি ভাজা হয়ে গেছে, আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আর একটু সর্ষের তেল কড়াইতে দিয়ে দেব। আর এখানে আমি একটু কাঁচা তেল, নুন, হলুদ আর পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে মেখে তারপরে কড়াইতে দেব। তো বন্ধুরা এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আবার ভালো করে মেখে নেব, তাহলে পেঁয়াজগুলো সুন্দর সিদ্ধ হয়, খেতেও খুব সুস্বাদু লাগে। আর আমি কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, তোমরা তো দেখতে পাচ্ছ। আমি ভালো করে এটাকে মেখে নেব। তো বন্ধুরা আমি দিয়ে দিলাম, ভালো করে মাখা হয়ে গেছে, দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি একদমই লাইট খাবার করছি, এটা হালকা তেল। তো বন্ধুরা তো বন্ধুরা এটা কষানো হয়ে গেছে। এখন গুতেল মাছ আর ট্যাংরা মাছ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে নিলাম। এখন হালকা একটু জল দিয়ে দেব, খুব একটা বেশি জল দেব না, তাহলে টেস্টটা নষ্ট হয়ে যাবে, একটু কষা কষা থাকবে। তো বন্ধুরা গুতাল মাছের চচ্চড়ি হয়ে গেছে। ভালো লাগলে আমি গ্যাসটা অফ করে দিলাম। গুতাল মাছের চচ্চড়ি হয়ে গেছে। ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দেবে। Tata, bye bye.